হ্যালো গাইস, কেমন আছো গাইস? আজকে আমরা বাড়ির চারিপাশে কিছু জিনিস খোঁজার চেষ্টা করব, যেরকম লাইট বা আর অন্য কিছু আমরা খোঁজার চেষ্টা করব এবং সেগুলো এনে আমরা ঠিক করার চেষ্টা করব এবং ভালো করার চেষ্টা করব, সেগুলো সোজা করব। তো দেখা যাক আমরা বাড়ির চারপাশে কি কি পাই, সেগুলো আমরা সোজা করার চেষ্টা করবো এবং দেখা যাক আমরা পারি কিনা। তো আমাদের বাড়ির চারিপাশে আমরা খুঁজে দেখবো এবারে আমরা কি পাই এবং সেগুলো সোজা করবো। তো চলো শুরু করা যাক। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ঘরের চারিপাশে। তো এবার দেখা যাক আমরা কি কি পাই। তো গাইস এখানে সেরকম কিছু নেই, আমরা পাচ্ছি না, দেখা যাক। তো গাইস এইগুলো পুরো ফাঁকা, এখানে কিছু নেই। তো আর আমার সামনে গিয়ে দেখবো। তো গাইস এখানে একটা কলসি পড়ে আছে, আর ভিতরে কি আছে আমরা দেখবো। তো গাইস আমরা একটা লাইট পেয়েছি, তো দেখতে পাচ্ছেন ভিতর থেকে আমরা একটা লাইট পেয়েছি। তো দেখা যাক আর কি কি পাই। তো গাইস যেসব জায়গায় কিচ্ছু নেই, তো কাজ আছে। আর দেখা যাক আর আমরা কি কি পাই। তো গাইস এসব জায়গায় বেশি কিছু নেই, তো দেখা যাক। তো গাইস আমরা একটা ফোন পেয়েছি এখানে, দেখতে পাচ্ছেন ভাই, অনেক পুরোনো ফোন পেয়েছি এখানে। ফোনটির উপর কাদা পড়ে আছে, অনেক পুরোনো ভাঙা ফোন গাইস দেখতে পাচ্ছেন। তো চলো দেখা যাক, এটা আমরা সোজা করার চেষ্টা করবো। তো গাইস পুরো ঘরটা আমাদের ঘোরা হয়ে গেছে, সেই দুটো জিনিস পেয়েছি আর সেরকম কিছু পাচ্ছি না। তো চলো দেখা দেখা যাক, এগুলো আমরা ঠিক করার চেষ্টা করবো। তো গাইস তো একটা লাইট পেলাম, দেখতে পাচ্ছেন লাইটটি বহুত পুরনো, ঝোল পড়ে আছে। একটি ফোন পেলাম, ফোনটি পুরো ভাঙা। তো সবার প্রথমে আমরা ফোনটি সোজা করার চেষ্টা করবো এবং অন করার চেষ্টা করবো, দেখি অন হয় কিনা। তো দেখা যাক ফোনটি অন হয় কিনা। ফোনটি রিয়েলমি ফোন, আর পুরো ভাঙায় ফোন বলে ফেলে দিয়েছে হয়তো। দেখা যাক এটি অন হয় কিনা। তো আমরা সাইড টিপে তুললাম যদি লক খোলে।
তো গাইস দেখতে পাচ্ছেন রিয়েলমি এখানে এই উঠেছে গাইস, দেখতে পাচ্ছেন, কিন্তু ফোনের ডিসপ্লে পুরো কালো হয়ে গেছে গাইস। এটা অন হচ্ছে অন হচ্ছে হয়তো দেখা যাচ্ছে না, পুরো ডিসপ্লে কালো হয়ে গেছে ভাই, দেখতে পুরো ভেঙে পুরো কালো হয়ে গেছে, অন হচ্ছে তো দেখাচ্ছে না। তো এটা দোকানে নিয়ে সারতে হবে, তো আমরা দোকানে নিয়ে যাবো। তো এবার আমরা লাইটটা দেখি কি হয়। তো লাইটটা পুরো একদম ময়লা ঝুল হয়ে গেছে গাইস। তো দেখা যাক লাইটটি, তো লাইটটা আবার এখানে লেখা আছে গাইস, দেখতে পাচ্ছেন আবছা আবছা লেখা আছে দু হাজার কুড়ি, এখন চলছে পঁচিশ, মানে পাঁচ বছর বয়স লাইটটি। তো দেখা যাক কিভাবে অন করতে হয় আমি জানি না। তো গাইস ভাই দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলে উঠলো, এইটা অন করে লাইট জ্বলবে, সাদা বা সাদা লাইট গাইস দেখতে পাচ্ছেন, এটা আবার সাদা লাইট জ্বলে। তো গাইস দেখতেই পাচ্ছেন লাস্ট পর্যন্ত লাইটটি অন হলো। এটা আবার হলুদ লাইট জ্বলে, আবার সাদা লাইটও জ্বলে গাইস। তো লাইটটি এখনো ভালোই আছে, কিন্তু ফোনটি খারাপ। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর চ্যালেঞ্জ এবং experiment video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটি আমাদের শেষ করলাম।